নমস্কার বন্ধুরা, Sattar Sheikh zero seven YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা হয়তো জানেন, এখন ডকুমেন্ট হিসাবে সব থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আইডি হলো আমাদের আধার কার্ড। এই আধার কার্ড সঠিক না থাকলে আমাদের বিভিন্ন রকম সরকারি সুবিধা থেকে আমরা বঞ্চিত হব। তো আমাদের একান্তভাবে প্রয়োজন হচ্ছে আমাদের এই আধার কার্ডকে ভালোভাবে বা যত্ন করে রাখা। আপনারা হয়তো জানেন, আমরা বেশিরভাগ আধার কার্ডকে এমনিতেই ব্যবহার করি, আবার কেউ ল্যামিনেশন করেও ব্যবহার করি, যাতে আমাদের আধার কার্ডটি সুরক্ষিত বা ভালো থাকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কি উদয় কর্তৃপক্ষ অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার আধারের পক্ষ থেকে আধার কার্ডের পিভিসি কার্ড এর সুবিধা করে দিয়েছে। এই পিভিসি কার্ড হচ্ছে এক ধরনের শক্ত প্লাস্টিকযুক্ত কার্ড, যেটিতে আধারের পক্ষে এটাতে বিভিন্ন রকমের সিকিউরিটি টাইপ করে দিয়েছে। তো আপনার এই আধার কার্ডটি বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সরকারি বেসরকারি বা যাতায়াতে এটি ব্যবহার করতে পারবেন। তো কিভাবে আপনারা এই কার্ড PVC আধার কার্ড ব্যবহার করবেন বা কি করে বাড়িতে বসে এই পিভিসি আধার কার্ড অর্ডার করবেন, কত টাকা আপনাদের এই আধার পিভিসি অর্ডার করতে লাগবে, সব কিছু জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিকে অল করে রাখুন। চলুন আমরা দেখি। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোমে, সেখানে টাইপ করব ইউআইডিএআই আর সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর আমাদের প্রথমেই যে উদয়ের সাইটটা আসবে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর উদয়ের সাইট খুলে থাকবে। জাস্ট ইংলিশে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। আপনারা হয়তো অন্য বাংলাতেও চুজ করতে পারেন, তো জাস্ট আমরা ইংলিশে চুজ করব। তারপরে দেখতে পারবেন আধার কার্ডের হোম সাইট। জাস্ট এই পপ আপ এস এম এসটা আমরা কেটে দেবো। তারপর মাই আধারে ক্লিক করব। মাই আধারে ক্লিক করার পর অর্ডার আধার পিভিসি এই অপশানটায় চলে যাব। তো জাস্ট আপনাদেরকে এই ওয়েবসাইটটায় নিয়ে চলে আসবে। তো ডাইরেক্ট একটু স্ক্রল ডাউন করলেই আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে অর্ডার আধার পিভিসি কার্ড। তো জাস্ট আপনারা এই ওয়েবসাইটটায় চলে আসবেন। তো আমি ডিসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দেবো, যাতে আপনি ডাইরেক্ট এই পেজটাতে চলে আসবেন। তো জাস্ট এই পেজটাতে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে এই যে আধার কার্ডের নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর দেখে দেখে আপনারা এই ক্যাপচারটা ফিল আপ করে দেবেন। ক্যাপচার ফিল আপের পর My mobile number is not registered. আপনাদেরকে এখানে একটা কথা বলে থাকি, আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু আধার পিভিসি কার্ড অর্ডার করতে পারবেন। তো জাস্ট এখানে একবার ক্লিক করে যে কোনো একটা আপনার নাম্বার এখানে দিয়ে দিতে পারেন। তো নাম্বারটা দেওয়ার পর জাস্ট সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে মোবাইলটা আমরা এন্টার করেছিলাম সেটাতে একটা ওটিপি চলে গেছে। তো জাস্ট আমরা সেই ওটিপিটা এখানে এন্টার করে দেব। ওটিপি দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করব। এখানে আপনার একটা পপ আপ দেখাবে, জাস্ট ক্লোজ করে সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এটা ওকে করে দেবেন। ওকে করার পর একটা পেমেন্ট অপশান চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে পিভিসি আধার কার্ডের ট্যাক্স ভ্যালু আপনাদের পঞ্চাশ টাকা কাটছে। তো জাস্ট আপনারা এইখানে যে কোনো অপশানে পেমেন্টটা করতে পারেন। আপনারা চাইলে নেট ব্যাঙ্কিং, ওয়ালেট, কার্ড, যে কোনো কিছু। আর এছাড়া আপনারা ফোনপে, পেটিএম, ইউপিআই দিয়েও পেমেন্টটা করতে পারেন। তো জাস্ট আমরা এখানে ফোনপে ভি ইউপিআই থেকে পেমেন্টটা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্যান হয়ে আছে, আপনারা জাস্ট শো কোডে ক্লিক করে স্ক্যান করে আপনারা পেমেন্টটা করতে পারেন। এই কিউআর কোডে আপনারা পেটিএম, গুগল পে, ফোনপে এর যে কোনো আপনারা অ্যাপস থেকে পেটা করতে পারেন। আমাদের পেমেন্টটা সাকসেসফুলি গেছে। তো জাস্ট এইখানে আপনারা দেখতে পারবেন একটা এসআরএন নাম্বার দিয়ে দেবে। তো আপনাদের এখানে একটা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, তার জন্য আপনাদেরকে দেখে দেখে এই ক্যাপচারটা এখানে ফিল আপ করতে হবে। ক্যাপচারটা ফিল আপ করার পর জাস্ট ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড সাইডে আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা সেটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আধার পিভিসি অর্ডারের অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা সেটা আমাদের সামনে চলে এসছে। এটা পরবর্তী সময় আপনারা চেক করে নিতে পারেন। আর আপনাদের যদি স্পিড পোস্টটা খুবই ভালো সুযোগের সুবিধার মধ্যে হয় তো আপনাদের বাড়িতে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের বাড়িতে পিভিসি আধার আধার পিভিসি কার্ডটা পৌঁছে যাবে। নচেত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনাদের কাজটা কমপ্লিট হবে। এবার যদি দেখেন কি আপনার পনেরো থেকে কুড়ি দিন পর আধার পিভিসি কার্ডটা আপনি স্পিড পোস্টের মাধ্যমে পাননি, তো জাস্ট আপনারা এখানে কি করে চেক করবেন সেটাও আপনারা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা যে এসআরএন নাম্বার দেখছেন এটা জাস্ট একবার কপি করে নেবেন। কপি করার পর আধারের হোম পেজে চলে আসবেন। এই পেজটাতে আসার পর মাই আধারে গিয়ে চেক আধার পিভিসি কার্ড স্ট্যাটাসে চলে আসবেন। তো জাস্ট এখানে সেম একটু স্ক্রল ডাউন করে চেক আধার পিভিসি কার্ডে ই করে দেবেন। জাস্ট এখানে এসআরএন নাম্বারটা পেস্ট করে দেবেন। দেখে দেখে নিচে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। জাস্ট সাবমিটে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলেই আপনাদের এই অবস্থায় যদি কোনো ক্ষেত্রে এটা রিজেক্ট হয়ে থাকে তো আপনাদের রিজনটা এখানে দেখিয়ে দেবে। আর ডিসপ্যাচেরও আপনার যদি আধার কার্ডটা বেরিয়ে গেছে ওখান থেকে প্রিন্টের অবস্থার পর, তো ডেট অফ ডিসপ্যাচ এই অপশানটাই আপনাদের দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা দেখলেন কি করে আপনারা বাড়িতে বসে আধার কার্ডের পিভিসি কার্ডটা অর্ডার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে অল করে রাখবেন। আমার সঙ্গে শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।